শুধু শীতকাল বা বর্ষাকাল নয়, 12 মাসই এই গরম গরম ধোয়া ওঠা স্যুপ আর মোমো আমার ভীষণ পছন্দ। তাহলে চলো দেরি না করে চটপট বানিয়ে ফেলি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মেশালে মোমোটা কিন্তু ভীষণ সফট হয় বাইরের ডোটা। এরপরে স্বাদ মতো নুন মিশিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিলাম শুকনো অবস্থাতে। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করব। খুব বেশি শক্ত ডো তৈরি করব না, কারণ একেই শীতকাল, খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে ভালো করে কিন্তু আমি ডোটা মেখে নিলাম। দেখো ঠিক এই রকমই নরম করে মেখে নিয়েছি। এরপরে যাতে ওপরের অংশটা শুকিয়ে না যায় এই জন্য ওপর থেকে সামান্য সাদা তেল আমি ডোটার উপরে মেখে ঢাকা দিয়ে রাখব। রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও আর বাড়িতে ট্রাই করো। অবশ্য মোমো এখন প্রায় বাড়িতেই হয়, তো যারা যারা ট্রাই করোনি অবশ্যই করো। এরপরে আমি কিছু সবজি ভালো করে কুচি করে নেব। তবে আমি এখানে কিন্তু ভেজ মোমো বানাচ্ছি না, বানাবো চিকেন মোমো। কিন্তু চিকেন মোমোর ভেতরেও তো কিছু ভেজিটেবল দেওয়াই যায়, তাই না? তো তার জন্য আমি এখানে কিছু সবজি ভালো করে কুচি করে নিচ্ছি। আর এই সবজিটা দিয়ে আমি কিন্তু স্যুপও বানাবো। তবে আজকে স্যুপ তৈরিটা শেয়ার করছি না, স্যুপ অন্য একদিন শেয়ার করা যাবে। আজকে শুধুমাত্র চিকেন মোমোটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো সব কিছু ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনটা নিয়ে নিলাম। চিকেন আমি ছোট ছোট কিমা করে নিয়েছি। এর ভেতরে কেটে রাখা সবজিগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। সবজিগুলোর ভেতরে আছে গাজর, বাঁধাকপি, পেঁয়াজ পাতা, সব কিছু দিয়ে দিলাম। আর কিছু সবজি দিয়ে কিন্তু স্যুপটা রেডি করা হয়ে গেছে। এবার এই জিনিসগুলোর ভেতরে দিয়ে দেব কিছুটা আদা রসুনের পেস্ট আর দেব কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য সয়া সস। এবার সব কিছুকে আমি একটু মিশিয়ে নেব।
সামান্য মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, ঝালের জন্য আমি গোলমরিচের গুঁড়োই ব্যবহার করেছি। তো তোমরা যদি চাও কাঁচা লঙ্কা কুচি কিন্তু ব্যবহার করতেই পারো। ব্যাস, মাখানো হয়ে গেছে। আমি কিন্তু কাঁচা অবস্থাতেই এটাকে ব্যবহার করব। এরপরে ওই ডো থেকে লেচি কেটে পাতলা পাতলা করে বেলে নিয়েছি, সেটা তো আর দেখানোর কিছুই নেই। তো এখানটাতে দেখো আমি এবার মোমোর ভেতরে পুর ভরে কিভাবে মুড়ে নিচ্ছি। আমি বিভিন্নভাবে পুরটা ভরে মোমোটা তৈরি করি, তো তোমরা যেরকম সুবিধা সেরকমভাবেই তৈরি করতে পারো। দেখো কত সুন্দর লাগছে। আমার মোমোগুলো কিন্তু রেডি করা হয়ে গেছে। এখানে প্রথম ব্যাচ স্টিম করতে দিয়ে দিয়েছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো ছড়িয়ে একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এরপরে এটাকে স্টিম করে নেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে দেখো কত সুন্দরভাবে স্টিম হয়ে গেছে আর সুন্দর ধোঁয়া উঠছে। ব্যাস, এবার গরম গরম নামিয়ে নেব আর চিলি সস টমেটো সসের সাথে পরিবেশন করব। আর এখানে স্যুপটার উপরে এত অয়েল দেখে ঘাবড়ানোর কিছু নেই, আমি খাবার সময় একটু বাটার মিশিয়ে দিয়েছি।